বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই লাল আবির উড়ল হলদিয়া বন্দর শহরে। হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির নির্বাচনে ফের জয়লাভ করল বাম সমর্থিত প্রগতিশীল জোট। হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির বোর্ডের একজন সহসভাপতি সহ ও 18 জন সদস্য পদের জন্য গতকাল 28শে মার্চ শুক্রবার কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট হয়। মোট 19টি আসনে 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। শনিবার অর্থাৎ আজ 29শে মার্চ বিকেলে ফলাফল ঘোষণা শুরু হয়। এগিয়েছিল বাম সমর্থিত প্রগতিশীল জোটের প্রার্থীরা। শেষ পর্যন্ত 3 রাউন্ডের গণনার পর চূড়ান্ত ফলাফল দেখা যায়। মোট 19টি আসনের মধ্যে বাম সমর্থিত প্রগতিশীল জোটের 13 জন প্রার্থী জয়লাভ করেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত আইএনটিটিইউসি একজন সহসভাপতি সহ মোট 6 জন প্রার্থী জয়লাভ করেছে। খাতাই খুলতে পারেনি বিজেপি সমর্থিত বিএমএস প্রার্থীরা। এর আগে 2023 সালে হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালনা সমিতির ভোটে বাম প্রগতিশীল জোটের সবকটি আসনে জয়লাভ করে বোর্ডের ক্ষমতা দখলে রেখেছিলেন। আবার একবার হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির সেই জয় অব্যাহত রাখল বামেরা। বিজেপি সমর্থিত বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, বাম আমলে বেশিরভাগ শ্রমিক হলদিয়া বন্দরে কাজের সঙ্গে যুক্ত হয়েছিলেন, আর সেই কারণে আমাদের ইউনিয়নের সদস্য সংখ্যা কম। তা সত্ত্বেও আমরা তুলনামূলকভাবে অনেক বেশি ভোট পেয়েছি। আমাদের সদস্য সংখ্যা কম থাকা সত্ত্বেও এটাই আমাদের বড় সাফল্য।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দাদা, ডগ ইনস্টিটিউটে কালকে ভোট হচ্ছে, আজকে তার ফলাফল হলো। সেই ফলাফলে জোটের প্রার্থী আপনাদের প্রার্থীরা পুনরায় আবার ক্ষমতায় ফিরে এলেন।
পুনরায় আমরা ক্ষমতায় ফিরে কি বলবেন?
এটা ক্ষমতায় ফিরে আসার কারণ হচ্ছে আমরা বিগত দিনেও হচ্ছে আমরা ক্ষমতায় ছিলাম। আমাদের যে কাজকর্ম তাতে সমস্ত যারা ভোটার ডগ ইনস্টিটিউটে তারা সন্তুষ্ট হয়ে আমাদের পক্ষে রায় দিয়েছে।
বলছি, জোটের ফলেই কি অনেক সফলতা এসছে?
হ্যাঁ, জোটের ফলে, জোট ছাড়া কোনো মানে ইউনিয়নের এককভাবে জিতে আসা সম্ভব নয় আজকে।
যেখানে বিধানসভা লোকসভা ভোটে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, সে জায়গায় হলদিয়া এই ডক ইনস্টিটিউট নির্বাচনে বাম প্রগতিশীল জোটের জয়লাভ, মানে কিভাবে?
শুনুন, এটা হচ্ছে পলিটিক্যাল অ্যাঙ্গেলে দেখলে হবে না, এটাকে হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে আমরা দীর্ঘদিন ধরে, আমি শুধু বলছি না যে ক্যালকাটা পোর্ট অ্যান্ড সৌরমজদুর ইউনিয়নের, আমি as a deputy general secretary হিসেবে বলছি যে হলদিয়া ডক ইনস্টিটিউটটা আমরা গড়েছিলাম, আমরা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলাম, মাঝে হচ্ছে 4টে টার্ম মানে 8 বছর আমরা ছিলাম না। কিন্তু এই যে আপনি দেখছেন এদের গাছপালা থেকে বিল্ডিং, অডিটোরিয়াম সবই আমাদের অবদান। আমাদের যারা কর্মকর্তারা ছিলেন তাদের চেষ্টাতে, আমাদের যে সিনিয়র নেতৃত্বরা ছিল তাদের চেষ্টাতে আমরা করে উঠেছি। স্বাভাবিক কারণে কিছু 2007-এ আমরা প্রথম পরাজিত হই। আমরা নন্দীগ্রামের পরিস্থিতির পরে আমরা হচ্ছে 8টা সিট পাই, ওরা হচ্ছে 10টা সিট পায়, আমরা পরাজিত হই। এরপরে পরের টার্মও হচ্ছে আমরা পরাজিত হই, পরে আমরা ক্ষমতায় ফিরে আসি। এরপর দুটো টার্ম আমরা চালাই, পরের একটা টার্ম ভাইস প্রেসিডেন্টের ভোটে তৃণমূল আইএনটিটিইউসি ক্ষমতায় আসে।
বলছি বিমানদা, এই যে জোট, এরাও তৃণমূল মানে শাসক দলের পক্ষে এরা অভিযোগ করছে যে জোটের জন্যই তারা তাদেরকে হারতে হলো, এবং সেক্ষেত্রে রাম বাম বিচ্ছিন্ন তৃণমূল থেকে অনেকেই আছে।
হ্যাঁ, ওনারা কি জোট করেননি? ওনারা তো ক্যালকাটা পোর্ট পার্মানেন্ট ইউনিয়নের সঙ্গে দুটো সিট দিয়ে 16-2 সিটে ওরাও তো জোট করেছে। অ্যাকচুয়ালি পার্মানেন্ট ইউনিয়নটা দেবাশিস বাবুরা পার্মানেন্ট ইউনিয়নের অ্যাকচুয়ালি এখানে ওরা নেতৃত্ব দিয়েছিল। গতবারে ওদের সঙ্গে আমরা জোট করেছিলাম। এবারে দেবাশিস বাবু আইএনটিইউসিতে যোগদান করে কংগ্রেসের শ্রমিক সংগঠন, এবার উনি আমাদের জোটে এসেছেন। স্বাভাবিক কারণে আমরা হচ্ছে জোটের রাজনীতিতে সারা ভারতবর্ষের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জোটবিহীন এককভাবে কারো পক্ষে ক্ষমতা আসা সম্ভব নয়।
এবারে কি সিআরপিএফ
আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে কালকে সিআইএসএফ এই ভোট কেন্দ্রের মধ্যে ছিল, কোনো রাজ্য পুলিশ ছিল না, সেটাও কি একটা ফ্যাক্টর হয়েছে?
এবং ভোট গণনা কেন্দ্রও আজকে
আমরাই দাবি করেছিলাম সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে গিয়ে পশ্চিমবাংলার যে নির্বাচন পরিস্থিতি আমরা দেখি, সেখানে শান্তিপূর্ণ নির্বাচন যদিও কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হয়, কিন্তু শাসক দলের যে দাপট, সেই দাপটে কেন্দ্র বাহিনীরাও তারা হচ্ছে পরাজিত হয়, আত্মসমর্পণ করে। শাসক দলের পক্ষে অনেক ক্ষেত্রে তারা কাজকর্ম করে। কিন্তু হলদিয়া ডক কমপ্লেক্সে যে নির্বাচন, এখানে শুধু পোর্টে যারা এমপ্লয়ি, অফিসাররা তারা ভোটার, তারা চায় শান্তিপূর্ণ, কোনো যে শান্তি বিঘ্নিত করে তারা ভোট চায় না। তাই শান্তিপূর্ণ ভোটের জন্যে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে। তাদের ডিউটিটা ছিল যে অরিজিনাল যারা ভোটার আইডেন্টি কার্ড চেক করে তারা শুধু ভোট কেন্দ্রে ভোটাররা প্রবেশ করতে পারবেন। এই সেন্সে সিআইএসএফকে আমরা হচ্ছে আনার আবেদন করেছিলাম। এটা হচ্ছে এই পোর্টটা, এই যে হলদিয়া ডগ কমপ্লেক্সটা, এটা হচ্ছে এইডিআই, হলদিয়া ডগ ইনস্টিটিউট, এটা হচ্ছে পোর্টের পরিচালিত একটা সংস্থা। পোর্টই হচ্ছে কন্ডাক্ট করে এই নির্বাচন, টোটালটাই হচ্ছে পোর্ট কন্ডাক্ট করে। পোর্ট তার সুষ্ঠু নির্বাচনের জন্যে সিআইএসএফ রেখেছেন, রাজ্য পুলিশকে ডেকেছেন। আমরা শান্তিপূর্ণ নির্বাচন চেয়েছিলাম, শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত হয়েছে, আমাদের জোট প্রার্থীরা আমরা জিতেছি।
আপনার নাম?
বলছি যে দাদা, টোটাল ডগ ইনস্টিটিউট ভোট হলো আজকে, তার ফলাফল কি হলো?
ফলাফলে আমরা প্রশাসক দল, রাজ্য সরকারের যে দল আছে সেই দলের আমরা সৈনিক হিসাবে আমাদের একটা ইউনিয়ন আছে, দীর্ঘদিন আমরা এখানে ছিলাম। আমি এর আগে 3 বাজারের জিতা ক্যান্ডিডেট। এবার আমাদের এখানে কিছু নিয়ম থাকে যে দুটো টার্ম একসঙ্গে দাঁড়ানোর পর একটা নিয়ম ব্রেক দিতে হয়। তো সেই জায়গাতে আমরা এর আগে দাঁড়াতে পারিনি, এবার আমরা দাঁড়িয়েছিলাম। তো 18টা 19টা এই দিয়েছিলাম, আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। ভাইস প্রেসিডেন্ট আমাদের জয়ী হয়েছে এবং বাকি যে আমাদের যারা হচ্ছে এমসি মেম্বার যারা থাকে, পরিচালন সমিতির মেম্বারে 18টা ক্যান্ডিডেট থাকে, সেখানে 18টা 18টাই দিয়েছিলাম। আমাদের 5 জন ক্যান্ডিডেট জয়ী হয়েছে। আমাদের বিরোধী যারা ছিল তারা হচ্ছে 3টে 4টে ইউনিয়ন সম্মিলিতভাবে, মানে যাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা জোট হয়েছিল। জোট হয়ে তারা ওই আপনার 13-5-এ বোর্ড পরিচালন কমিটি গঠন হতে চলছে। ভাইস প্রেসিডেন্ট আমাদের আছে। আমরা সাধুবাদ জানাই, যারা আগামী দিন আসছে তারা খুব ভালো করে কাজ করুক, হলদিয়া ডগ ইনস্টিটিউটের শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা যারা এমপ্লয়ি এবং এমপ্লয়ীদের পরিবারবর্গ যারা এন্টারটেনমেন্ট করতে আসেন তারা সবাই সুন্দরভাবে পরিষেবা পাক এবং আগামী দিন আরও সুন্দরভাবে পরিচালন সমিতি বা পরিচালন কমিটি সুন্দর করে ডগ ইনস্টিটিউট এগিয়ে নিয়ে চলুন, তাদের শুভকামনা করছি। আমি সরোজ জ্ঞান, NUWWI INTTUC-র।
প্রগতিশীল জোটের প্রার্থীরা বলছে যে সিআইএসএফ থাকার জন্য ভোট শান্তভাবে হয়েছে এবং তার জন্য তারা ফলও ভালো করেছে।
না, এটা ভুল। হলদিয়া ডগ ইনস্টিটিউটের যে ভোট হয়, এখানে আমরা প্রত্যেকেই এমপ্লয়ি, একটা চেয়ারে দুজন বসি, একজন ছেড়ে আসলে একজনকে বসি। আমাদের মধ্যে কোনোদিন তর্ক বিতর্ক, গণ্ডগোল, মারামারি, গালিগালাজ কিছুই হয় না। এবং জেতার পরে যেই জিতুক, কোনোদিন আবির খেলা বা ওই বিজয় মিছিল বা হচ্ছে কিছু বোম ফাটানো, এগুলো জীবনে হয় না আমাদের। আমার 26 বছর চাকরিতে যা দেখেছি, তো আমাদের মধ্যে মতানৈক্য নেই। আমরা ওই ভোটের দিন আমরা আসি, যে যার উইংস থেকে ওরা লড়াই করে জিতে আসে, কিন্তু মতভেদ থাকতে পারে রাজনৈতিকভাবে, কিন্তু অ্যাজ এ এমপ্লয়ি হিসাবে, বন্ধু বান্ধব, কলিগ হিসাবে আমাদের মধ্যে একদম সুসম্পর্ক। আমি কাউকে ছোট করছি না।
বলছি বলছি ওরা জোট করেছে বলে কি
হ্যাঁ, জোট হলে জোটের তো একটা ফল হবেই। হ্যাঁ, সেই জায়গায় সাধুবাদ জানাই, আরও সুন্দর করে চালাক, যেই বা যারা দায়িত্ব নিয়ে আসবে, যারা পরিচালন সমিতির দায়িত্ব পাবেন, ভালো করেই চালাক। ব্যক্তিগতভাবে আমি যেই আসুক না কেন, আমরা সবসময় ক্লাব নিয়েই পড়ে থাকি। আমাদের ক্লাব ডিউটি আর ওই গাড়ি, ওটা নিয়েই থাকি। আমাদের তো অন্য কোথাও বসে আড্ডা দেওয়ার জায়গা নেই। এখানেই ক্যারাম খেলি, এখানেই টিটি খেলি, এখানেই তাস খেলি, এখানেই সব কিছু, একটা পরিবারের মতো। জোটে সিআইটিইউ এবং আইএনটিইউসি আর সিপিআই এর একটা সংগঠন, এসইউসিআই এর একটা সংগঠন, এরা সবাই মিলে জোটবদ্ধ হয়েছে।
আপনার নাম?
আমার নাম সরোজ গায়েন, আমি এনইউডব্লিউডব্লিউ আইএনটিটিইউসির একজন কর্মী দীর্ঘদিন। আমি প্রার্থী ছিলাম।
আমরা ভারতীয় মজদুর সংঘ, আমরা গেরুয়া ঝান্ডা নিয়ে আমাদের মাত্র 39টা মেম্বার নিয়ে আমরা 29টা ক্যান্ডিডেট দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে জোট, প্রগতিশীল জোট, তারা চারটে ইউনিয়ন মিলে একসঙ্গে জোট বেঁধেছে, বেঁধেও তারা 19টা ক্যান্ডিডেট দিতে পারেনি, 18টা ক্যান্ডিডেট দিয়েছে। আর তৃণমূল কংগ্রেস যাদের সর্বাধিক মেম্বার, তারা প্যানেল দিয়েছে, কিন্তু তারা তাদের সেই মেম্বারদের ভোট ধরে রাখতে পারেনি। কিন্তু আমরা এখানেই খুশি, আমরা গেরুয়া সংগঠনের আন্দোলন করি, আমরা গেরুয়া সংগঠন যে আমরা আছি সেইটা আমরা মানুষের কাছে জানান দিয়েছি এবং আমরা আমাদের মেম্বারের থেকে আমরা সর্বোচ্চ 4 ডবল ভোট আমরা পেয়েছি আমাদের যা মেম্বার। কিন্তু দুঃখের বিষয়, তৃণমূল কংগ্রেস তার যা মেম্বার, তার হাফ ভোটও তারা পায়নি। এটাই বেদনাদায়ক দুঃখজনক ঘটনা। আর জোটের উল্লসিত হওয়ার সেরকম কিছু কারণ নেই। আপনারা চারটে দলের জোট, একা একা লড়াই করুন, একা একা প্যানেল দিন, তা তো পারবেন না। জোটবদ্ধভাবে দিয়েছেন, এতে এত আনন্দের কিছু নেই। আমরা এই ক্ষুদ্র শক্তিতেও আমরা গেরুয়া শিবির, আমরা গেরুয়া ঝান্ডা নিয়েও আমরা লড়াই ময়দানে আছি, আগামী দিনে থাকব এবং আগামী দিনে আমরা লড়াইও করব। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।